Go.
এটা বেলুনের মধ্যে জল দিচ্ছি, কারণ এগুলো দিয়ে রাহির ফটোশুট করব। ফেটে যাবে দেখো, এই বেলুন ফেটে গেলেই ভয় পাচ্ছি। আমার সাথে যে যে রং খেলবে একটা করে চকলেট পাবে।
বসন্ত এসে গেছে, এখন আমরা যাচ্ছি নাচ করতে, তোমরা আমাদের সাথে থাকো, চলো।
বসন্ত এসে চলে গেছে।
এই আশ্রমটা হচ্ছে আমার বাবার গুরুদেবের আশ্রম, ভক্তি ছাড়া আর কিছুই চলে না। তো আমি অনেক ভাগ্যবান যে আমি আজকে এখানে আসতে পেরেছি।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আর আজ হচ্ছে হোলি, সবাইকে হ্যাপি হোলি। তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, খুব স্পেশাল হবে আজকে ব্লগটা আশা করি। আর আমরা এখন 9টা বাজছে, সকাল সকাল উঠে গেছি, এর তো এখনও ঘুমও ছাড়েনি। আর আমরা এখন এই যে বাড়ির সাইডেই আছি, এই যে বাড়ির থেকে একটু ভেতরে এসেছি, মানে এখানে দেখছিলাম হোলি শ্যুট ফুট কিছু করা যায় কি না। আর বাড়িতে সব বেলুনের মধ্যে কালার দিয়ে সব প্রিপারেশন চলছে। চলো আমি দেখাচ্ছি তোমাদের ব্লগটা, কিন্তু আজকে মিস করো না কেউ, চলো দেখতে থাকো।
Let's go.
এইটা বেলুনের মধ্যে জল দিচ্ছি, কারণ এগুলো দিয়ে রাহির ফটোশ্যুট করব। এর আগেরবার ওর 2 মাস বয়স ছিল, আর আগেরবার হোলিতে, তো তখন ঠান্ডা লেগে যাবে বা কোনো কারণে একটু বিজিও ছিলাম, 2 মাস বয়স ছিল, খুবই বিজি ছিলাম, তো হয়নি সেভাবে ফটোশ্যুট করা। খুব ইচ্ছে ছিল আমার। তো এই বছরটাতে এই যে সব বেলুনগুলো জল তো পড়া হয়ে গেছে, এরপর ওখানে একটু হালকা করে ওখানে ডেকোরেট করবো আবির ফাবির দিয়ে, তারপরে কয়েকটা ফটোশ্যুট করার ইচ্ছে আছে। আর এই বেলুন দিয়ে কীভাবে ফটোশ্যুট করছি ওকে নিয়ে, মানে কী কী হবে আমি এখনো জানি না, দেখাবো তোমাদেরকে। গামলার মধ্যে একটুও বসলো না, মানে এত কান্না করছে বসাতেই পারলাম না, উপর মানে তার উপরে বেলুনগুলো সব ফেটে গেছে, কি করবো দিয়ে এখন বাথরুমে এনেছি। এই দেখো, এখানে ভাবছি এবার এখানেই তুলবো। আর নিচেটা বেশ ফ্রেশ থাকে, একদম পুরো পরিষ্কার থাকে।
মামা দেখি ঘোরো তো বেলুনগুলো নিয়ে বসতে হয়, বসো বসো।
এত চেষ্টা করেও কিছুতে শ্যুট করা যাচ্ছে না, মানে ভিডিও তো হচ্ছে যেমন তেমন করে, কিন্তু সেভাবে একটা যে প্রফেশনাল যে শ্যুটটা সেটা হচ্ছে না। শেষমেশ আমি ছেড়ে দিয়েছি হাল, এখন ও এমনি শুধু বেলুন নিয়ে খেলছে। এই যে ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, দেখো এই বেলুন ফেটে গেলেই ভয় পাচ্ছি, ওইটাই মুশকিল। বেলুন যখনই ফেটে যাচ্ছে তখনই ভয় পাচ্ছি। এতক্ষণ ধরে কিন্তু অনেক ফটো তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারিনি তুলতে। ওই দু একটা হয়েছে, কিন্তু সেরকম প্রফেশনাল তো লাগছেই না, খুব একটা মন থেকেও ভালো লাগছে না। তো পরে দেখবো, যদি শেয়ার করার মতো হয় তাহলে শেয়ার করবো। আমরা একটু ফটো ফটো তুললাম পাড়ার সবাই এসে, দিয়ে এখানে হ্যাপি হোলিটা লিখেছিলাম সকালবেলায়। ক্যামেরাটা উল্টো আছে, ওর জন্য উল্টো করে দেখাচ্ছে। তখন তো রং খেলিনি, সব ফটোশ্যুট করা হলো। এবার হচ্ছে স্নান করব। আসলে রং খেলাটা স্নান করে পুজো করে তারপরে কিন্তু স্টার্ট করতে হয়। তো আমরা কিন্তু এখনো রং কেউ খেলিনি, জাস্ট যে যার মুখে অল্প করে মেখে জাস্ট ছবি তুলেছি। এবার একটু স্নান করবো, স্নান করে অরিজিনাল রংটা খেলতে বেরোবো। স্নান করেছি, স্নান করে তো রেডি হয়েছি। এই কালারটা ছাড়া পেলাম না, এটা আমার খুব ভালো লাগলো, এটা পরলাম। আর এই দেখো এখানে চারটে কালার নিয়েছি, চারটেই ভালো লাগলো। আর একটা দিলে মনে হলো এদিকে থালাটা কেমন একটা দেখতে লাগছিল, ওই জন্য চারটেই কালার দিলাম। আর এখানে মিষ্টি রাখতে হতো, কিন্তু মিষ্টিটা কি বলতো, যখন আবিরটা গালে লাগিয়ে দিয়ে প্রণাম করবো না, তখন মিষ্টিতে আবিরটা লেগে যায়, দিয়ে আর কেউ খেতে চায় না, ওই জন্যে চকলেট নিয়েছি। এবার চলো রং তো দেখি, চলো চলো চলো। আমার সাথে যে যে রং খেলবে একটা করে চকলেট পাবে। তো সবার আগে আমি কাকিমাকে রংটা লাগাই। কোন কোন রংটা চুজ করে সেটাই দেবো, যেটা বলবে সেটাই দেবো। লালটা। লালটা, হ্যাপি হোলি।
লাল না বেগুনি।
চকলেট। তোকে কোন রংটা লাগাবো বল? সবুজ। সবুজ তো তোমার ফেভারিট, ঠিক আছে? এ দাঁতগুলো দেখো। একটা চকলেটে খুশি? একটা চকলেটে খুশি তো? ঠিক আছে, খুশি হো, একটা চকলেটে খুশি। গোলাপি বা সব আলাদা আলাদা ডিফারেন্ট কালার চাই না। Happy Holi.
Happy Holi too.
চলো এবার ওইদিকে দেখি। তুমি একটা চকলেট না? একটাতে খুশি? একটাতে খুশি? ও কথা বলতে জানে না। এখন একজনকে রং দিতে যাবো, চোখ দেখো সব একসাথে নিয়ে।
Happy Holi guys.
রং মেশানো আছে। হ্যাপি হোলি।
বসন্ত
এসে গেছে, বসন্ত এসে চলে গেছে। তো ছোনাকে রং দিচ্ছি।
কেমন মুখটা ধোয়াই দিয়েছিলাম, এখন আমার মনে হবে।
কেমন? এবার মাথায় দিয়ে দেবো, আবার স্নান করতে হবে তোমাকে। দেবো দেবো একটু মাথায় দিয়ে দেবো। বাড়ি থেকে রং খেলা হয়ে গেছে, এখন এসছি
রিয়াদের বাড়িতে। আর এখানে দেখো সকালবেলায় কিন্তু গোপালের পুজো হয়েছে। গোপাল পুজো হওয়ার পর তারপর কিন্তু এখানে সবাই নাচ করছে।
এখন আমরা যাচ্ছি নাচ করতে, তোমরা আমাদের সাথে থাকো, চলো।
बाबा जिंदगी जी रहा हूँ, सब कुछ छोड़ के प्रसाद तेरा पी रहा हूँ।
মাংসটা কাকিমা দিল, এদের এখানে পার্টি হচ্ছিল, তো আমি তো ওসব নেই, শুধু মাংসটা খাচ্ছি। না খাবো না, কাকিমা দিল।
আমাদের হোলি শেষ, আমরা রাত্রে এখন মেলায় যাবো, এখন স্নান করবো। এখন 6টা বাজে, সন্ধ্যা শেষ হয়ে গেছে, তো পরে দেখা হচ্ছে সবার সাথে। বাই।
এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে রেডি হয়ে না একটু জেঠু বাড়ি যাবো, তারপর ওখান থেকে মেলায় যাবো। বাড়িতে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন রেডি হয়েছি। দেখো এবার যাবো মেলাতে, মানে গোসাই বাড়ির মেলা হয় প্রতি বছর, দোল পূর্ণিমায় মেলা হয়। তো ওইখানে বেরোচ্ছি এখন, আর রাহিকে নিয়ে যাচ্ছি না। এই মেলাটায় না প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, মানে একটুও জায়গা থাকে না, বাচ্চাদের জন্য এই মেলাটা নয়। তো ওকে নিয়ে যাচ্ছি না, ওকে রেখে দিয়ে যাচ্ছি, আমি আর বান্ধবীরা মিলে যাচ্ছি। চলো ওইখানে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
মেলায় এসে গেছি আর এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো বিশ্ববন্ধু সেবাশ্রম লেখা, এটা হচ্ছে এই মন্দিরের মেন গেট, মানে মেন রোড। মেন রোড থেকে একটু ভেতরের দিকে এই গেটটা। গেট থেকে ঢুকেই হচ্ছে এর মন্দির। আর মন্দিরটা খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর তাছাড়া ফুল তো আছেই। খুব সুন্দর করে কিন্তু ডেকোরেট করা হয়েছে। আমি তোমাদের চারপাশটা একটু ঘুরে দেখাই, তোমরা দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। এই আশ্রমটা হচ্ছে আমার বাবার গুরুদেবের আশ্রম, তো উনি এখন আর বেঁচে নেই। তো এইটা হচ্ছে ওনার মন্দির, ছবিটাও ওনার দেখো, ওনার স্মৃতিতে একটা বিগ্রহ মন্দির করা হয়েছে। আর মা বাবা প্রতি বছর এখানে আসে, তো এবারটা আসতে পারেনি, রাহিকে নিয়ে ওরা বাড়িতে আছে, আমি এসছি। অবশ্যই করে ভিডিওগুলো বাড়িতে গিয়ে দেখাবো যদিও। আর এই জায়গাটা দেখো, এটা গুরুমা বসার জায়গা, তো এখন উনি প্রেজেন্ট নেই, তো ওই জন্যে একটু ভেতরের দিকে এসেছি। এসে এখানে কীর্তন হচ্ছিলো, মানে রাসলীলা হচ্ছে। তো অনেকক্ষণ ধরে এখানে গান শুনলাম, আমার খুব ভালো লাগছিলো। দিয়ে বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম। আসলে এই জায়গাটা হচ্ছে মানসিক শান্তির জায়গা, সত্যি কথা। যখনই আসি মানে এত ভালো লাগে, যত রকমের টেনশন থাকে এখানে আসলে হয়তো মুক্ত হয়ে যায়। তারপর ওখান থেকে আস্তে আস্তে একটু মেলার দিকে এলাম, একটু কেনাকাটা করলাম।
চপের দোকান খুঁজে পাচ্ছিলাম অবশেষে খুঁজে খুঁজে পেলাম, একদম কর্নারে ছিল।
চপের দোকানের লঙ্কাগুলো জাস্ট একবার দেখো, এগুলো দিয়ে কিন্তু লঙ্কার চপ করা হয়েছে। লঙ্কার চপ কিন্তু খেতে ইচ্ছে করছিল, তাও রিস্ক নিলাম না। এখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, ওইদিকে বড় বড় দুটো চারকোনা বাক্সের মতো, ওইটাতে খিচুড়ি রান্না হচ্ছে। দিয়ে ওইখান থেকে নামিয়ে এই চৌবাচ্চাগুলোর মধ্যে রাখা হয়, দিয়ে এখান থেকে একটা বালতিতে করে নিয়ে সবার থালায় কিন্তু পরিবেশন করা হয়। এখানে মেলায় এসে কেউ এমন নেই যে খিচুড়ি প্রসাদ না খেয়ে বাড়িতে চলে যায়। তো সবার মতো আমিও ছোটোবেলা থেকে এখানে প্রসাদ খেতে খুবই পছন্দ করি আমি। আর তার সাথে সাথে একটা বেগুনি নিয়ে আসি প্রতিবার, যবারই আমি এখানে আসতে পেরেছি ততবারই একটা করে চপ, তার সাথে খিচুড়ি। এটা মানে মুখে বলার মতো ভাষা নেই যেটা এত অমৃতর মতো লাগে। আর আমি আজকে যে জায়গাটায় বসে আছি এখানে শুধুমাত্র ভক্তি ছাড়া আর কিছুই চলে না। তো আমি অনেক ভাগ্যবান যে আমি আজকে এখানে আসতে পেরেছি এবং প্রসাদ খাচ্ছি।
আইসক্রিম খাবো, খেতে খেতে বাড়ি চলে যাবো। বাই।